জাহান নামের কষ্ট আমরা সহ্য করতে পারবো না আমরা জাহান নামে যেতে চাই না জান্নাতে আছে আমার আরাম আর জান্নাত আর বেরাম আপনাদের গ্রামের নাম কি বাইরা বাইরে সোজা করে ফেলবে এখানে বাইরার লোকেরা বুঝে রাখেন জান্নাতে খালি বাইরা বাইরি খালি মারামারি কিলা কিলি আহা আগুন আর আগুন আগুন আর আগুন জাহান নামের শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল করার দারুল মাকাম জন্নাতুল মাওয়া জন্নাতুল আদান জাহান নামে ওইরকম ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে লাহা সবা আতু আবু আব প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান নামি আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাজা আরেকটার নাম হাওয়া আরেকটার নাম সাকার আরেকটার নাম হতামা একটার নাম সাঈর আরেকটার নাম জাহিম আর একটার নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতই না কথা বলেন বিশ্ব নাই বলেন না রুকুম হ্যাঁ যে গ্যাসের চুলা আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান্নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপ আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো না রোল্লা আল্লাহর আগুন কার আগুন না দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগেলে পা জ্বলে যায় জাহান নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পড়া রোগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেওয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে সেতু কনিকা রেড কণিকা তারপরে থাকে প্লাজমা থাকে আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালার দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিশ্বনী বললেন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তেজ নজবিল্লা পড়বেন না বিচার শেষ আল্লাহ বলবেন জান্নাতীরা ডান দিকে লাইন ধর জাহান্নামিরা বাম দি গেলাইন ধর ওম তাজু হল ওম তাহল আর অপিড়া বাম লাইন ধর জান্নাতিরা ডান দিকে লাইন ধর মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নামীরা তখন আফসুস করতে থাকবে উজুম হুইয়ং এইদিনে আলাই হা কবার তার হাঁকো হাঁ কারা উলা ইকা হুমুল কা ফারতুল ওদিন তাদের চারা কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে আলাই চানি কদ্দাম চুলি হায়াতি আয় হায় আজকের কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় একাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিল গুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে ওলামা পাইলে গালি দিতাম না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলে হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারে বাঁচাতে পারবে না চিল্লাই কোন ঠিক কিনা এবার আল্লাহ বলবেন খুদু হুফা

সেকলবন্দি কর ওই দেখা যায় জাহান নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হ বলার সাথে সাথে দৌড় আলাদা হও জাহান আলাদা হও আমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বলল আমরা রেবেল লোক আমরা ডেবিল লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুঁশ থাকবে এই তিনজনের কথা বলেন জাহান নামেদেরও হুশ থাকবে না জাহান্ন বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারা গুলো রে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আর জাহান্নামীদের চেহারা গুলো রে কুচকুচে কালো বানিয়ে দিবে কে ফেরেস তারা তাকানো মাত্রই চিনে যাবে কোনটা জান্নাতি কোনটা জাহান্নামি জান্নাতরা দুনিয়ার বুকে শেষদা দিত ওই শেষদার চিহ্ন জান্নাতিদের কপালে আসে নাই জাহান্নবীদের কু তার কালো চেহারা দেখে মাথার চুলের ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নাবীদেরকে ফেরেশ তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নজবিল পড়েন কিন্তু জান্নাতিরা যেমনি জন্নাত কেমন জেলের জান্নাত তো মারি হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তা বিতে মুখ মুখরিত করতে করতে চারদিক দিক যাবে জাহান্নামের কি এমনি জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলে

খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটি একেবারে হাড় গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেলবেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুর গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আছে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পিছনে পিটায় ফেরেস তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামীদেরকে জাহান নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে রু দাউফি বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বরুপ এটা ভালো ওটার ওইটার জন্য কিছু গ্র্যাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান্নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আবু তাহলে কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দা উফি আহ মাসি কদামাই হি দুইটা জাহান্নামের জোতা তারে পরিয়ে দেয়া হবে ইগলি দিমাগ ওহ ওই দুইটা জাহান্নামের জুতা আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গোলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে হলুদ ফিন্নার আজীবন আজীবন তার এটাই শাস্তি এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি সবচেয়ে আরামদায়ক শস্তি জাহান্নামের নজবিল্লাহ পড়বেন না এরপর আল্লাহ বললেন সব গুমিং রুশ হামিম জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে কারণ মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে কাউকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোশত আর হাড়িগুলোর থেতলে দেয়া হবে কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে কুল্লামা নাদিজাত জুনুদুহুম বদলনাহুম জুলুদান গাইরাহাল ইয়াদুকুল আযাব আগুনে পুড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পুড়ে সারকার হয়ে যাবে রাব্বুলা আমিন আবার নতুন করে জাহান্নামিদের গায়ের চামড়া গুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আজাব যাতে করে বেশি করে জাহান্নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পুড়ে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলেপুরে পুড়ে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন কোরআনের বিরোধিতা করেছিস আলে মোলামাদের সাথে গাড্ডারি করেছিস এখন জাহান আগুনে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে ছারকার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পাড়িনা না খাবার দাও আর পারি না খুদার জ্বালায় অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার দেয়া হয়েছে জাহান নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় জাহান্ন খাবার হলো দুইটা একটা হলো দরি আর একটা হলো এমন খাবার দেয়া হবে যেটার নাম হবে দরিয়া ওইটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম ক্ষুদার চোটে ওইটাই খাবে খাবার নামে টু জাকুম তখরুজু জাহিম জাহান্নামের অতল গহবরে আগুনের ছোয়া লাগে এক ধরনের গাছ হয় দুর্গন্ধ যুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম জাকুম বিশ্বনবী বললেন তিরমিজির বর্ণনা নাই লাউ কত্রাতুম মিনাল জাকুম কতিরাত ফিদ দুনিয়া জাকুমের একটা টুকরো যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আই সম্পূর্ণ দুনিয়াটা দুর্গন্ধে শয়লাপ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাটাযুক্ত জাককুম তাদেরকে দেয়া হবে খুদার চোটে জাককুমই খেতে শুরু করবে কাটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাককুম গলার মাঝখানে কাটাবিতে যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও ইদা জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামিম মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নম্বরে হলো গসাক মানে বমি গসাক মানে কি তিন নম্বরে হলো গেসলিন দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ ফোরা হয় না পায়ে আপনাদের হয় না না বাইরাতে হয়নি ফোরা ফোরার ভেতর থেকে কি বের হয় চাপলে কি বের হয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজরে আরবিতে বলে গেসলিন চার নম্বরে হচ্ছে মহল পোড়া তেল খা লা ইযুকুন ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসাক। ফুটন্ত টকবগে গরম পানি ছাড়া কোনো পানি নাই। দুর্গন্ধযুক্ত ভূমি ছাড়া কোনো পানি নাই। দুর্গন্ধযুক্ত রক্ত আর পস ছাড়া কোনো পানি নাই। পোড়া তেল ছাড়া কোনো পানি ওয়া ইয়াস্তাগিসু ইউগাসু বিল মাঈ কাল মুহলিয়াশ বিল উজু বিসা যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে গসাক দুর্গন্ধযুক্ত রক্ত পূজার বমি পোড়া তেল দেয়া হবে দাউ দাউ করে এগুলা থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না ওইটাই গিলবে দিয়ে যেখান শেষ হয়ে যাবে দিস ইজ নাম। আমরা জাহান্নাম থেকে পানাহা চাই চিল্লাই বলেন ঠিক কি না ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর জাহান জাহান্নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের আর মায়ের আইজো মায়ের কাইলো মায়ের একটাও মাটিতে পড়বে না সব পড়বে কই সব পড়বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতিরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামীদেরকে তোদের কষ্ট আফসোস আর একটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখে নে সরাসরি কথা বল জান্নাতের ওয়ারলেসের মাধ্যমে কথা বল কোন তার লাগবে না ওয়াইলেস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান নামে থাকবে আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আছে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান নামে আছে না নাই অনেক মা হবে জাহান নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান নামে এরকম আছে না নাই জাহান্নামিরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজ মত যখন দেখবে জাহান্নামীরা চিৎকার করে জান্নাতিদেরকে ডাকবে মিম্মা এই দৃশ্য দেখে চিৎকার দিয়ে নামীরা বলবে এক দুই ফুটা পানি আমাদের দিকে দে এক দুই ফোঁটা পানি আমাদেরকে দে আর পারি না তোরা খেয়ে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দিস ওই খাবারগুলো একটু দে এক দুই ফোঁটা পানির ছিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতীরা বলবে ক্বুলু ইন্নাল্লাহা হারামাহুমা আলালকা কাফিরিন জান্নাতের নাজ নিয়ামতগুলো জাহান্নামীদের জন্য দেয়া আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোটা জান্নাতের খাবারের ছেটে ফোটা জাহান নামীদের মুখে তুলে দেওয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসুস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে একটা ফোটা পানি দে ভাই এক ফোটা পানি দে আমার মা আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামে তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান নামেরা দেখে কাঁদবে কিন্তু জান্নাতের ناز নেয়ামত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই নামে আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইফ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান কতালা নাফসাহু সেই উযজিবা বিহিয়াউমুল কিয়ামা ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেক আত্মহত্যা করে না জাহান্নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুন ঝরীত ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আছে না সাবধান জাহান নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য সিনেমা আছে সব ডিলিট করে দাও যারা এই অশ্লীল নাচ গান দেখবে বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে না নাই জাহান নামের কেচি দিয়ে জিব বাটারে আর ঠোঁট গুলারে কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাত জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গাল গল্প করেছে গীবত করেছে ব্যাকবাইটিং বাইটিং চুগল খুরি নামিমা আছে না নাই ওর বাড়ির কি সমস্যা ওই মাইয়া পলায় গেছে ওই পলায় গাঞ্জা খাইছে তো আমনের কি হয়েছে আমনের বাড়ির কি অবস্থা ওইটা কম এরকম ডাকাই না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাই তাছে না নাই এদের নখ গুলো রব্বুল আলামিন মিন্ন হাস তামার ধারালো তামার নখ বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের গালের গোস্তগুলো খামছে খামছে খাবে সম্পদের মালিক কাল্লা বানিয়েছে তারপরে জাকা তাদের এই সম্পদ গুলো পা থেকে পেঁচাতে প্যাঁচাতে কোমর কোমর থেকে প্যাঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে মারবে এক একটা ছবলে দেহটা বিষাক্ত হয়ে হয়ে যাবে ছোবলে জাহান নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমা স্নেক জাহান নামের সাপ কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত সবল আর ছবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিশের জ্বালায় চটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বন্ড আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত ফরজ হওয়ার পরেও জাকাত দেয় না এরকম ধনী আছে না নেই এক এক ঝোবলে জমির ভেতরে চলে যাবে এরকম বিভিন্ন জায়গায় জাহান নামের ভেতরে এই নরক রাজ্য এখানে শুধু শাস্তি আর শাস্তি এরপরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা আর জাহান নামীরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে ফাইউতা বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন বিকাপ একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম কি লেখা। এরপর এরপরে মৃত্যু নামক ছাগলটা জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মিম ওয়াও তা সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামিরা দেখবে যে মৃত্যুকে জাবাই করা হচ্ছে ইউনা আলি মোনাউদিন এক ফেরেশতা বলবে ইয়া আলাল জান্নাত জান্নাতীরা মজমস্তি করো আজীবন ফালামাউত আর কোনো মৃত্যু নাই ইয়া আল্লাহ ও জাহান্নামের অধিবাসীরা তোদের উপর আল্লাহল্লাহ আনত আজীবন এই ব্যারামের রাজ্যে থাকবি তোদেরও মৃত্যু নাই লাওজবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান নামের নারকীয় তাণ্ডব আমি কয় কোটি বছর সহ্য করব না আর বের হওয়ার সুযোগ নাই এজন্য ওই জাহান নামের ভয় মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে কিতাবটা কিতাবটার নাম চিৎকার করে বলেন কিতাবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরআনের আদেশগুলো গুলো মানতে হবে পাঁচ অক্ট সালাদ জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিক কিনা আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে কোনোদিন আর নামাজ ছাড়বো না আর ইসলামের বিরুদ্ধে যাব না আর কোরআনের বিরুদ্ধে যাব না রাজি আছে মুসলমান হাত তুলে আল্লাহর দেখান আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক যে আমলগুলো করলে আমরা জান্নাতের অধিকারী হতে পারি সে আমলগুলো যেন বেশি বেশি করতে পারে তুমি তৌফিক দাও আল্লাহ এখানে যেমনি আমরা তোমার উদ্দেশ্যে একত্রিত হলাম তোমার ওই জান্নাতুল ফেরদাউসের মধ্যেও যেন আমরা একত্রিত হতে পারি তুমি তৌফিক দাও সুবাহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু